পঞ্চমীর পূজাতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম।
আর এদিকে আমি আর সোনামণি হয়ে গেছি গা রেডি, আর এদিকে দিদিভাইও রেডি টেডি হয়ে আয়া পড়ছে। আর এই হালকা হালকা বৃষ্টি পড়ছে।
চলো চলো চলো,
উঠে পড়ো। হ বাবা,
আমরা
জায়গাও লইতাছি নি অতগুলি।
বাবা,
আমরা বাইরে পড়লাম পঞ্চমীর দিন রাত্রেবেলা ঠিক বারোটা বাজে। আর আমরা ভাই ভাবছিলাম যে বলে পঞ্চমীর দিন নাকি ভিড়টির হয়তো একটু কম হইব, আমরা এদিকে আয়া পূজা দিয়ে দেখে লাইতে পারুম, বেশিক্ষণ হাঁটতে লাগতো না। তো ভাবলাম যে বলে এই ভাবনাটা শুধু আমরা না, সবাই দেখতে পারতেছে, সবাই এদিকে আয়া পড়ছে পূজা দেখতো। আর এদিকে আমরা সবাই বাইরে গেছি গা, আবার মাঝখানে একটু জামাইটার সঙ্গে একটু পোজ মেরে নিলাম। আচ্ছা যাই হোক, তো পোজ তো শেষ হইতো না, যেহেতু জানোই সবাই মেয়ের লোকের কোনো সময় ফটো তোলা ভিডিও করা শেষ হয় না। তো ফটো তোলার মধ্যে দিয়েই আমরা সব ঠাকুর ঠাকুর সব দিক খেলাইতেছি। যেহেতু বৃষ্টি বৃষ্টি একটা ভাব হয়ে রয়েছে, যার লিগে একটু গরমটাও কম।
পাহাড় ভাইয়া তারপর আবার নিচে নামো, কি তো হইলো জিনিসটা।
তো দেখো ঠাকুরটা কি সুন্দর হয়েছে। আর আমার কাছে যেমন লাগছে এবার প্রায় সব ঠাকুর এরকম করছে, আর এরকম ঠাকুরটি না আমার খুব ভালো লাগে দেখতে, একটু আনকমন। আর এদিকে আমি দেখো রাস্তা খালি পায়ে একটু শাড়ি পরে পোজ দিয়ে দিতেছি, দেখো ভিডিও করার কি নমুনা। আর যাই হোক, এই পূজার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো বেলুন, ছোটো থাকতে এটাই তো মেন না বাচ্চারা। আর আমরা যখন ছোট আসলাম আমরাও এমন বেলুনের জন্য কান্না করতাম। তো যাই হোক, সোনামণি আর সোনামণির ভাই দুইজন বেলুন টেলুন নিয়ে হাঁটতাছে।
কিন্তু পরে না রে ফলা।
তো আমরা যাইতাছি পরের প্যান্ডেলে। এদিকে দেখো তারা দুইজন তো ধরছে না বেলুন, তো দুজনের বেলুনটা দিদিভাইয়ের হাতে, যেমন মনে হইতেছে দিদিভাই কিনা নিছে। আচ্ছা যাক, অনেকক্ষণ হাঁটার পরে দেখলাম একটা ফুচকাওয়ালা। তো দেখো আমরা তিনজন আর দেরি না কইরা কিভাবে তাই সে ফুচকা ঢুকাইতেছি মুখে। এই প্রায় তিনটার সময় আমরা ফুচকা খাইতেছি। যাই হোক, ফুচকাটা খাইয়া টাইয়া সাইরা, আর এদিকে আমরা লিগা সবাই অপেক্ষা করতেছে, আমরা খাওয়া শেষ হলে আমরা আবার নেক্সট প্যান্ডেলে যাবো। আর আমরা খাওয়া শেষ হয়ে গেলে আমরা আবার নেক্সট প্যান্ডেলের দিকে বাইরে হয়ে গেলাম। দেখো প্যান্ডেলটা কি সুন্দর করতেছে। আর আমি দিদিভাই কইতেছি, দিদিভাই তুই একটু হাঁট, আমি তোর একটা সুন্দর কইরা ভিডিও নিয়ে দিই। তো দিদিভাই হাঁটতেছে আর আমি পেছন দিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া ভিডিও করতেছি। তো কিছু শর্ট নেওয়ার পর দেখো আমরা আবার নেক্সট প্যান্ডেলের দিকে গেলাম গা। আর এদিকেও অনেকটাই ভিড়। আর এদিকে প্যান্ডেলটা এত সুন্দরভাবে ডেকোরেশন করছে না কি কমু, তোমরা নিজেরা মানে ক্যামেরায় দেখলে বুঝতে না, নিজে না গিয়া দেখলে। আর ঠাকুরটা তো অপূর্ব হইছে, মানে কোনো কোয়ার মতো না। তো এটা দেখা হয়ে গেলে আমরা নেক্সট প্যান্ডেলে গেলাম। তো এটার মধ্যে প্যান্ডেলটার এত সুন্দর লাইটিং না, আমরা অনেকক্ষণ দাঁড়ায় শুধু লাইটিংটাই দেখলাম। তো যাই হোক, দেখে সেরে আমরা ভিতরে ঢুকে গেলাম। তো ঢুকে দেখতেছি এখানেও অনেকটাই ভিড়। তো তোমরা কারা কারা আসো যারা নাকি পূজার যে হাঁটতে হইব এরকম ভাববা আগেই পূজার পঞ্চমীর দিন বাইরে হয়ে গেছো, একটু কমেন্টে জানাইবা। তো যাই হোক, আমরা আবার নেক্সট প্যান্ডেলে ঢুকছি। তারপর দেখো এখানে ডেকোরেশনটাও খুব ভালো লাগছে, মূর্তিটাও খুব ভালো লাগছে। আর নেক্সট এবার লাস্ট লাস্ট আমরা মেলার মাঠ পূজাটা দেখা ভাবলাম আর আমরা পারতাম না দেখতে, আর এটা দেখেই আমরা বাড়ির দিকে রওনা হয়েছি।
স্বর্ণ মন্দির।
বৃষ্টি, পূজা দেখা আমরা শেষ, আর পড়তাছে বৃষ্টি। দেখো কি অবস্থা, বৃষ্টির মধ্যে আইছে, একটা ছাতিও আনছি না আমরা, কি অবস্থা।